হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আরেকটা ভিডিও নিয়ে আসলাম। প্রবাসীদের টাকা ছাড়া চলে না দেশ, তাই তো পাঠাবেন বেশি বেশি রেমিটেন্স। এই স্লোগানে চলতেছে এখন দেশে। এখন এই কয়দিনের আন্দোলনে দেশের এমন পরিস্থিতি হয়েছে, রিজার্ভ একেবারে কমে চলে আসছে, যার কারণে এখন দেশ কি করতেছে, সরকার চাইতেছে আমরা প্রবাসীরা মিলে টাকা পাঠাই বেশি বেশি, এরপর যে রিজার্ভ যেটা কমছে সেটাকে পরিপূর্ণ করুক। কিন্তু আমরা যারা প্রবাসী আছি তাদের কোনো কি নাই, ভ্যালু নাই দেশে। আপনি এয়ারপোর্টে যান, সেখানে আপনাকে এমনভাবে আপনার সাথে বিহেভিয়ার করবে, মানে ব্যবহার করবে, সেটা আপনার কখনো কাম্য না। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তাকে অনেক সম্মানের সাথে কথা বলতে হয়, অনেক রেসপেক্ট করতে হয়। কিন্তু ওইটা না করে তারা ভিআইপিদেরকে করবে সালাম, এই তাদের সাথে ভালো ব্যবহার করবে। কিন্তু যারা রেমিটেন্স, আমরা প্রবাসীরা আছি মধ্যপ্রাচ্য বা অন্যান্য দেশের, কিন্তু আমাদেরকে এমনভাবে তারা মানে হেয় করে যে আমাদের কোনো সম্মানই নাই এ ধরনের। আপনি একটা টিকিট কিনতে যান, টিকিট কিনতে গেলে আমাদের দেশের জন্য অনেক অন্যান্য দেশের তুলনায় আমাদের টাকাগুলো কিন্তু বেশি দেওয়া লাগে। টিকিটের টাকা আমাদের থেকে বেশি নেয়। তার কারণ কি? সব চোরেরা ওইখানে বসে আছে, সব ক্ষেত্রে চুরি করে। আপনি একটা পাসপোর্ট বানাতে যান, পাসপোর্ট বানাতে যখন যাবেন তখন দেখবেন এই যে ঘুষ যতক্ষণ দিবেন না ততক্ষণ আপনার পাসপোর্টটা আপনি তো তাড়াতাড়ি পাবেন না। বাইরে যাবেন, দেখবেন ওখানে দালালের অভাব নাই। দালালরা আপনাকে বলবে এইভাবে দিলে আমাকে এত হাজার দিলে, আমাকে এইভাবে করে দিলে আমি আপনার পাসপোর্ট এটা 2-3 দিনের মধ্যে দিয়ে দিব, 10 দিনের মধ্যে দিয়ে দিব। এভাবে হলে তারা একটা অ্যামাউন্ট নিয়ে নেয়, হাতিয়ে নেয়। তো আপনি যেখানেই যান সেখানে কোনো শান্তি নেই প্রবাসীদের ক্ষেত্রে। এয়ারপোর্টে যান সেখানেও শান্তি নেই, বিদেশে থাকেন তাও শান্তি নেই, কোনো কোটা নেই প্রবাসীদের জন্য। আমরা যারা দূরপ্রবাসে আছি আমাদের পরিবার পরিজন ছেড়ে, দেখেন আজকে কয়দিন হলো, প্রায় 10-12 দিন হয়ে গেলে আমরা আমাদের পরিবারের সাথে কোনো পর্যন্ত কথা বলতে পারছি না। যাদের ওয়াইফাই আছে তারা কথা বলতে পারতেছে, সেটাও আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে। তো ওয়াইফাই ছাড়া আমরা কথা বলতে পারছি না, মোবাইলের ইন্টারনেট নাই। আমরা যখন একজন মানুষ 8-10 ঘন্টা ডিউটি করে, 12 ঘন্টা ডিউটি করে, অনেকে 14 ঘন্টা পর্যন্ত ডিউটি করে আমাদের প্রবাসীরা, প্রবাসী ভাইয়েরা অনেকে 14 ঘন্টা পর্যন্ত ডিউটি করে। দিন শেষে যখন আসে যে পরিবারের অমুক সদস্যকে দেখবো, হ্যাঁ একটু কথা বলে নি, এভাবে একটা ইয়া করে যে মনের মধ্যে একটা অনুভূতি জাগে যে আমার পরিবারের মানুষের সাথে কথা বলবো, একটা অনুভূতি জাগে। কিন্তু সেই সুযোগটা পর্যন্ত আমাদের হয় না কথা বলার জন্য। মনে যে একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে পরিবারের সাথে কিছুক্ষণ কথা বলবো, কিছুটা সুখ দুঃখ শেয়ার করব, কিন্তু সেটা আমাদের হয় না।
এ হলো আমাদের দুঃখ। প্রবাসীদের দুঃখ কখনো যাবেই না। আমাদের শুধু পাঠাও, রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও, এরপরে আর কিছু নাই আমাদের। আমরা শুধু সরকারকে টাকা দিই, সরকার চলুক ভালোভাবে, আর আমাদের কোনো মূল্যায়ন নাই দেশে, নেই কোনো মূল্যায়ন কোনো প্রবাসীর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।